গ্রহ যখন বক্রী হয়, প্রত্যেক বছরই শনিদেব বক্রী হন 138 থেকে 140 দিনে, ফিক্সড ফেনোমেনা। এই ফেনোমেনাটা ফিক্সড কেন? তার কারণ সূর্যের থেকে শনিদেবের আমাদের যে জোডিয়াক, তার কৌণিক দূরত্ব অনুযায়ী এটা ঘটে। তো সূর্যদেব তো অ্যাকচুয়ালি ফিক্সড, কিন্তু পৃথিবী যেহেতু রোট করছে, আমরা দেখছি সূর্যদেব এক একটা রাশি থেকে আর একটা রাশিতে যাচ্ছেন এক এক সময়, যেটাকে আমরা সৌর মাস বলি, বৈশাখ থেকে চৈত্র অবধি যেটা চলে। আর যখনই সূর্যদেবের সঙ্গে পৃথিবীর অ্যাঙ্গেলটা চেঞ্জ হচ্ছে এবং সূর্যদেবের সঙ্গে সব গ্রহদের অ্যাঙ্গেলটা চেঞ্জ হচ্ছে, সেইখানেই সেই পার্টিকুলার কৌণিক দূরত্বে, যেহেতু শনিদেব একটা ঘরে 2.5 বছর থাকেন, যার ফলে সূর্যদেব ঘুরতে ঘুরতে প্রত্যেক 2 বছরে শনিদেবের সঙ্গে এমন একটা কৌণিক ডিস্টেন্স তৈরি হয়, যখন পৃথিবী দেখে শনিদেবকে প্রথমে মনে হয় স্টেশনারি দাঁড়িয়ে পড়েছেন, তারপরে মনে হয় ব্যাকওয়ার্ড মোশনে যাচ্ছেন, মানে ট্রেনটা সামনে চলার জায়গায় পেছনে চলছে, তারপরে আবার কিছু সময় পরে গিয়ে মনে হয় না শনিদেব দাঁড়িয়ে পড়েছেন, এগেন স্টেশনারি, দেন এগেইন আবার সেটা শনিদেব সামনে যাচ্ছেন, মানে ফরওয়ার্ড মোশন হচ্ছে। বেসিক্যালি এই হচ্ছে একটা রেট্রোগ্রেড মোশনে একটা গ্রহের অবস্থা, যেটা সম্পূর্ণরূপে একটা ভৌগোলিক এবং ফিজিক্সের ম্যাথামেটিক্যাল অ্যাসপেক্টে অবজারভেশন। কোনো গ্রহ যদি সত্যি থেমে যায় আর পেছনে আসে, তাহলে বুঝতে পারছেন সেই জোডিয়াক সিস্টেমের কি হবে। সুতরাং এটা পৃথিবী থেকে মনে হচ্ছে, দিদির সাপেক্ষে আমি বসে, আমার সাপেক্ষে দিদি বসে, আপনারাও যে যার জায়গায় যে যার ঘরে বসে এই অনুষ্ঠান দেখছেন, আপনারাও আমাদের দুজনকে বসে থাকতে দেখছেন, আমরা আপনাদের দেখতে পাচ্ছি না, কিন্তু অনুভব করছি আপনারাও এক জায়গায় নিশ্চয়ই বসে এই অনুষ্ঠানটাই শুনছেন, দেখছেন, কিছু করছেন। তা বলে কি আমরা বসে আছি সকলেই? স্থিতি জাড্ডে আছি নেই তো, কারণ পৃথিবী রোট করছে, মানে আমরা সকলেই ঘুরছি। যাই হোক, এসব একদম আলটপকা ABCD physics. তার শনিদেবের রেট্রোগ্রেড মোশনটা বা যে কোনো গ্রহের রেট্রোগ্রেড মোশনটা actually astronomical point of view থেকে কৌণিক দূরত্ব সানের সঙ্গে যেরকম তৈরি হয়, পৃথিবীর অ্যাসপেক্টে সেই গ্রহটাকে প্রথমে থেমে যেতে দেখা যায়, তারপরে ব্যাকওয়ার্ড মোশনে মনে হয়, তারপরে আবার থামে সেই গ্রহটি, তারপরে আবার ফরওয়ার্ড মোশনে যায়। এ বেসিক কনসেপ্ট। এবারে যখনই কোনো গ্রহ বক্রী হয়, সাধারণভাবে সেই গ্রহের কিন্তু বলবত্তা বৃদ্ধি পায়।